প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজকে তোমাদের তোমাদের সবার সামনে আমি একটা ছোট একটা ভিডিও নিলাম। ভিডিওটা হচ্ছে আমরা একটা ছোট একটা টেকনিকের মাধ্যমে কিভাবে বীরশ্রেষ্ঠ ও সেক্টর মনে রাখার টেকনিক জানবো। সামান্য একটা ছোট বাক্য, আর এই ছোট বাক্যের মাধ্যমে আমরা কিভাবে আমাদের বীরশ্রেষ্ঠ কয়জন এবং ওই বীরশ্রেষ্ঠরা কত নম্বর, কে কত নম্বর সেক্টরে কাজ করছে, আমরা আমাদের মুক্তিযোদ্ধার যে বীরশ্রেষ্ঠ আছে সেক্টরগুলো আমরা মনে রাখার যে টেকনিক আমি আসেন আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে সহজ টেকনিক মনে রাখবেন। মনের কথাটা হচ্ছে সাত হাজার মোমান। আমাদের বাক্যটা কি? এই বাক্যটা যদি আমরা পারি তাহলে আমরা সহজেই আমরা বীরশ্রেষ্ঠ এবং সেক্টরদের সেক্টর কমান্ডার আমরা কি করতে পারবো, জানতে পারবো। প্রশ্নটা হচ্ছে কি, সাত হাজার মোম আন, কত তারিখ? চার সাত দশ দুই হাজার আঠারো। তাহলে চার সাত দশ দুই হাজার আঠারো তারিখ। তাহলে এই তারিখটা মনে রাখলেই হবে। ওটা কি হচ্ছে চার সাত দশ দুই হাজার আঠারো। তো টেকনিক মনে রাখছি সাত হাজার, কত হাজার? সাত হাজার মোম আন। তো এখন হাজার, আমি এখন হচ্ছে হাজার মানে কি বুঝেছে? হাজার, হাজারে হামিদুর রহমান, আর এখানে তারিখ আছে কত? চার, মানে চার নম্বর সেক্টর তিনি ছিল। তারপর হচ্ছে কি যা যতে জাহাঙ্গীর ছিল সাত নম্বর সেক্টরে। তারপরে কি হাজারের রদি রুহুল আমিন, আর রুহুল আমিন ছিল দশ নম্বর সেক্টরে। তারপরে মোম, মোম দ্বারা মৌকার মো, মো মানে মোস্তফা কামাল ছিল দুই এর শূন্য মানে কত? আমাদের দুই নম্বর সেক্টরে। তারপর হচ্ছে ম, ম দ্বারা মতিউর রহমানকে বুঝেছে, মতিউর রহমান ছিল এক নম্বর সেক্টরে। তার মানে সরেয়া, সরেয়া দ্বারা বোঝাচ্ছে আব্দুর রউফ, আব্দুর রউফ ছিল এত নম্বর সেক্টরে। তাহলে দৈন্তান্ন, দৈন্তান্ন দ্বারা বলছে নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ ছিল কত নম্বর সেক্টরে? আট নম্বর সেক্টর। দেখেন বন্ধুরা, এটা আমরা একেবারে সহজে আমরা এই বীরশ্রেষ্ঠ ও সেক্টর মনে রাখার যে টেকনিক আমি আপনাদের দেখা দিলাম। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। আমাদের সবাইকে মনে রাখতে হবে তারিখটা কি? তারিখটা হচ্ছে চার সাত দশ দুই হাজার আঠারো তারিখ। এই তারিখটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে দুই চার মানে চার সেক্টর, সাত মানে সাত নম্বর সেক্টর, দশ মানে দশ নম্বর সেক্টর, দুই মানে দুই, আর শূন্য মানে শূন্য, এক মানে এক, হাজার মানে কত? হাজার। তাহলে আমরা এই বীরশ্রেষ্ঠ ও যে সমস্ত বীরশ্রেষ্ঠরা ছিল, হ্যাঁ, আমরা ওদের যে সাতজন বীরশ্রেষ্ঠ, আমরা সাতজন বীরশ্রেষ্ঠ সম্পর্কে জানলাম একেবারে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।